রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করাই বর্তমান সময়ের সর্বোচ্চ অগ্রাধিকার। বৃহত্তর জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার জন্য আমাদের সকল প্রকার প্রচেষ্টা পরিচালিত হবে, এটাই জাতীয় প্রত্যাশা। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
মাননীয় মহাসচিব, আপনাদের তো মানে ঐকমত্য কমিশনে সংস্কারের যে ইয়েগুলো আছে, আপনারা তো কমিটিও করেছেন, আপনারা প্রস্তাবটা কবে জমা দিবেন?
আগামীকাল ইনশাআল্লাহ আমরা এটা জমা দেব।
আপনার একটা বক্তব্যে এসে আপনি বলছেন যে কোনো কোনো রাজনৈতিক দলের বক্তব্য এবং সংস্কার কমিশনের, আপনি কি একটু এক্সাম্পল দিবেন কোন কোন রাজনৈতিক?
বোঝা যায়।
এটা তো আপনাদের মনে হয় সাংবাদিক হিসাবে আপনারা অনেকগুলো জিনিস বুঝতে পারছেন। তাদের প্রস্তাবগুলো তো যেটা তারা কমিশন যে প্রস্তাবগুলো করেছে সংস্কার কমিশন, এগুলো তো অনেকগুলো মিডিয়াতে চলেই এসেছে। দেখবেন যে তাদের প্রস্তাবের সঙ্গে আপনার ওই রাজনৈতিক দলগুলোর বা ব্যক্তিদের প্রস্তাব অনেকটাই আপনার একই রকম আসছে। স্পেসিফিক এখন আমি বলতে চাচ্ছি না, এটা আমরা কালকে আমাদের যে টিম যাবে সেই টিম গিয়ে তারা কথাবার্তা বলার পরে তারা সেই বিষয়ে কথা বলবে।
মাননীয় মহাসচিব, আপনি আরেকটা কথা বলেছেন, আপনি আরেকটা কথা বলেছেন যে অনির্বাচিত ব্যক্তিদের নিয়োগের যে একটা বিষয় বলেছেন, সুযোগ তৈরি করা হচ্ছে, এটা কি একটু স্পেসিফিক করবেন?
এটা হচ্ছে বলেন, এটা কি
যে সমস্ত কমিশনগুলোর প্রস্তাব যে সমস্ত কমিশনগুলোর প্রস্তাব করা হয়েছে এবং ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল নামে, এনসিসি নামে একটা ফ্রেমের প্রস্তাব করা হয়েছে, সেটার গঠন প্রক্রিয়া এবং কার্য পরিধি যেগুলো বর্ণনা করা হয়েছে তাতে সমস্ত স্তরে স্তরে দেখা যায় অনির্বাচিত বিভিন্ন ব্যক্তিরা এই সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করবেন এবং সাংবিধানিকভাবে তাদেরকে ক্ষমতায়ন করার প্রস্তাব করা হয়েছে।
এখানে থাকলেই হবে,
তাতে করে দেখা যাবে নির্বাচিত প্রতিনিধিদের আর কোনো গুরুত্ব নেই, প্রায় সকল গুরুত্বপূর্ণ কার্যাবলী রাষ্ট্রের অনির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে সম্পন্ন হবে যদি এগুলা গৃহীত হয়। তবে
মাননীয় মহাসচিব, আমি একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে যে আগামী ডিসেম্বরে এই অন্তর্বর্তীকালীন সরকার ইলেকশনের আয়োজন করবে এবং সেই ইলেকশনে সেনাবাহিনী সহায়তা করবে, এই বিষয়টা বিএনপি কতটুকু আস্থা বা বিশ্বাস রাখে?
কালকে
কেন রাখবে না? সব সব কিছুর উপর আস্থা আছে। নির্বাচনের ব্যাপারে এর আগেও আপনার সেনাবাহিনী সহযোগিতা করেছে, এখনো করবে, সেটাই তো স্বাভাবিক।
মাননীয় মহাসচিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিভিন্নভাবে
মহাসচিব, একটা মানে গত কয়েকদিন
এই বিষয়ে আমি এখনই কোনো কমেন্ট করবো না, দয়া করে এটাকে
মিটিং করছে, এই বিষয়ে।
পরে বল,
ডাইভার্ট করবেন না এখন।
পরবর্তী।
Thank you. পরবর্তীতে বলো।
মাননীয় মহাসচিব, মাননীয় মহাসচিব, জানতে প্রশ্ন যে স্প্রেডশিটে হ্যাঁ না যেগুলো বলা হয়েছে সেগুলোর সাথে যেগুলো আপনারা দ্বিমত কিংবা মন্তব্য দিচ্ছেন, বাকিগুলো থেকে আপনারা হ্যাঁ না উত্তর দিচ্ছেন কিনা, যেগুলোতে মন্তব্য দেওয়া দরকার?
আমরা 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 আপনার প্রত্যেকটাতেই আপনার আমরা রেসপন্ড করছি, যেটাতে হ্যাঁ দেওয়া দরকার সেটা হ্যাঁ দিচ্ছি, কিন্তু যেটাতে আপনার আলাদা বক্তব্য দেওয়া দরকার সেটাতে আমরা বক্তব্য দিচ্ছি। এটা আমরা ওইভাবেই আমরা টোটালি কোঅপারেট করছি।
মাননীয় মহাসচিব, যদিও বিষয়টি জাতীয়ভাবে অনেক আলোচিত, আমার এক সহকর্মী প্রশ্নটা করেছিল আওয়ামী লীগের ব্যাপারে, আজকে আপনি সেটি উত্তর দিলেন না, কিন্তু আরেকটি উত্তর একটু চাই, সেটি হচ্ছে যে ইতিমধ্যেই ভারপ্রাপ্ত চেয়ারপারসনের মামলাগুলো সরে গিয়েছে, আলোচনায় আসছে যে উনি কবে আসছে, এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ ঠিক হয়েছে কিনা, আর কোনো?
না, এখন আমার সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ আমরা নির্ধারণ করিনি। আমাদের যখন আমাদের মনে হবে যে উপযুক্ত সময়, সেই সময় তিনি আসবেন।
Thank you sir.
সেরে গেছে।
অনেক ধন্যবাদ আপনাদের। অনেকদিন পরে দেখা হলো, কিন্তু রোজার দিনে দেখা হলো। ইনশাআল্লাহ।
Sir, রোজা শেষে তো ঈদ আসবেই।
শরীর আস্তে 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 ইমপ্রুভ করছে।
হ্যাঁ।